Assalamualaikum। আজকে লই আইছি আমনেগো লগে এককালে সিম্পল একটা খাওন, আর কেমনে এই খাওনটা সিম্পলভাবে রানলেও সুস্বাদু হয় সেইটাই আজকে আমনেগো দেখামু। ব্যাচেলাররা এই রেসিপিটা দেখলন এককালে স্কিপ না করে হলে খুবই তাড়াতাড়ি ঝটপট কম মশলায় সুস্বাদু একটা রেসিপি আপনারাও তৈরি করতে পারবেন। এ জায়গায় আমি লইছি 1 কেজি গরুর মাংস, আড্ডি, তেল, চর্বি সব মিলেই জিলেই লইছি। 2 চামচ মোর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 চামচ আদা বাটা। মুই এ জায়গায় পেঁয়াজের কোনো পেস্ট ব্যবহার করতেছি না। হলুদের গুঁড়া দিলাম 1 চামচ, স্বাদ মতো লবণ। মুই কাঁচা পেঁয়াজ দিয়ে দিমু, পেঁয়াজ মুই কুচি করে লইছি, সেই জায়গায় দিয়ে হাফ কাপের মতন দিয়ে এখন ভালো করে একটু লাইটে সেরে দিমু। ভালো কথা, তেলও দেওয়া লাগবে, তেল কিন্তু মুই অলরেডি এর মধ্যে দিয়ে দিছি। মুই এখানে প্রায় 3 টেবিল চামচের মতন তেল দিছি। একালে কম তেলে আজকে আপনাকে স্বাস্থ্যকর উপায়ে রান্না করে দেখামো। এর লগে মাত্র 3 টেবিল চামচে আজকে আপনাকে গরুর মাংস রাঁধতে দেখামো। তো ভালো হয়ে জাল টাল তো দিতে আসি, মুই ওই জায়গায় 3-4টে দারচিনি আর 4-5টা এলাচ দিয়ে দিলাম। গরুর মাংসে এলাচ একটু বেশি দিতে হয়, নাইলে আবার গরুর মাংসের ঘ্রাণটা মরে না। এর লগে মুখ ফাটাই দিয়ে দিছি, আরও 2টা তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিছি। আর ভালো হয়ে কিছুক্ষণ কষাইতে হইবে। মাংসতে কিন্তু পানি বাইরান শুরু হয়ে দিয়েছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবো পানিটা শুকান পর্যন্ত। ভিউয়ার্স দেখেন পানিটা কিন্তু কালে ভালো করে হয়ে গেছে। এখন মুই এটার কী করবো, কষামো। প্রায় 2-3 মিনিটের মতন কষাইয়া এর মধ্যে মুই দিয়ে দিলাম প্রায় 2 কাপের মতন পানি। পানি দিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করবো। মুই যে পানি দিয়েছিলাম হ্যাঁ কলম হুগাই গেছে। এখন ভালো হয়ে এটারে এককালে 5 মিনিটের মতন কষামো। কষাইতে কষাইতে এককালে ভাজা ভাজা হয়ে হেলামো। যখন এটার দিয়ে সুস্বাদু একটা ভাজা গেরান বাইরিবে সেই সময় এটারে ট্রান্সফার করে দিতে হইবে প্রেশার কুকারে। আপনাকেও হাতে যদি বেমালা টাইম থাকে হেলে আপনারা চাইলে গেলাম চুলায় এডারে রান্ধতে লইতে পারেন। অনেক পানি আর অনেক ধৈর্যের প্রয়োজন হইবে। পর মধ্যে একটু কম সময় আছে, মুই তাড়াতাড়ি রান্ধার লগিয়ে এটা প্রেশার কুকারে দেবো। তো প্রেশার কুকারে দেওয়ার আগে এ জায়গায় 3টে আলু মুই গোল গোল হয়ে কাটিয়ে লইছিলাম, হেয়ে দিয়ে 2 মিনিট কষাই লমু। কষাই লইছি। এখন মুই এটারে প্রেশার কুকারে ডাইলে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো প্রায় 1.5 লিটার থেকে 2 লিটারের মতন পানি দিয়া ঢাকনা দিয়ে অপেক্ষা করবো 3 থেকে 4টা সিটি দেওয়া পর্যন্ত। মুই এখন মিডিয়াম আছে এটারে রাঁধতে থাকবো। তো পানি দিয়ে দিলাম এ জায়গায় 1.5 লিটার পরিমাণ। এখন মুই এটারে ডাইকে দিমু। তো আপনারা কতটুকু পানি দেবেন সেটা নির্ভর করে কিন্তু, আর কয়টা সিটি দেবেন প্রেশার কুকারে সেটা নির্ভর করে মাংসটা কতটুকু শক্ত আছে। মুই প্রেশার কুকার দিয়ে বাইরে হয়ে লইছি, দেখেন এককাল নরম হয়ে গেছে। মুই 3টে সিটি দেওয়াই লইছিলাম। এখন এই জলটা টানাই হেলানের পালা। জাল দিয়া শেষ পর্যন্ত মুই জলগুলাও টানাই হেলাইছি। শেষে 1 চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়া চুলাটা অফ করে দিয়েছি। দেখছেন এত সোজা গরুর মাংস কন, আপনি কি আর আগে দেখছেন? হ্যাঁ, আবার এইডু উপকরণে খাইতে কিন্তু একসের মজা হয়েছে। ঝটপট বানাইয়েন। আল্লাহ হাফেজ।